ব্যতিক্রমি এক শামুকের হাট বসে চলনবিল অধ্যুষিত সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায়। হাঁসের খাবার হিসেবে চাহিদা থাকায় কেনাবেচাও জমে বেশ। তবে মৌসুমি জীবিকা নির্বাহের এই উপায় হুমকি হয়ে দেখা দিচ্ছে জলজ পরিবেশের জন্য। বিশেষজ্ঞরা বলছেন, অবাধে শামুক নিধন বিপর্যয় ডেকে আনবে চলনবিলের জীববৈচিত্র্যে। ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
সারি সারি নৌকায় চলছে শামুক কেনাবেচা। শামুকের এই ভাসমান হাট বসেছে সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার মার্কশন গ্রামে। চলনবিল থেকে শামুক সংগ্রহ করে হাটে এনে বিক্রি করেন সংগ্রহকারীরা। জানান, প্রতি বস্তা শামুক বিক্রি হয় ১৪০ থেকে ১৫০ টাকায়।
40 কেজি ওজনে 150 টাকা করে আমরা এখানে ঘাটে বিক্রি হয়, কিন্তু একটু বেশি হলে আমার শ্রমিকের জন্য ভালো।
আমার কর্মই সঙ্গে এটা, তাছাড়া অন্য কোনো কর্ম নাই। এখন নিয়ে এসে বিক্রি করতেছি, চাল কিনতেছি, ভাত খাচ্ছি, এই পরিমাণ। আমরা গরিব মানুষ, আমরা কী করে খাবো?
দূর দূরান্তের হাঁসের খামারিরা এখানে আসেন শামুক কিনতে।
আমরা রংপুর থেকে আইছি শামুক কেনার জন্য, তারাশ কুন্দুল। এখানকার শামুক ভালো। এটা শামুক খাইলে হাঁসের ডিম দেয় বেশি, এখানে ভালো মানের শামুক।
শামুকটা আমাদের কেনা 180 টাকা করে এখান থেকে কেনা হয়।
তবে অবাধে শামুক নিধন জীববৈচিত্র্যের জন্য হুমকি বলে জানান পরিবেশবিদরা।
শামুকের নরম অংশটা এখনও আমাদের দেশের বিভিন্ন এলাকায় খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। শামুকের যে পরিমাণ মাটির উর্বরা শক্তি বৃদ্ধি করে, শামুক যদি নিধন হয় এভাবে মাটির উর্বরা শক্তি বিশেষ করে চলনবিল অঞ্চলে নষ্ট হয়ে যাবে। তাই শামুককে বাঁচিয়ে রাখা, শামুক যাতে নিধন না হয়, অবশ্যই অবশ্যই আমার মনে হয় যে এদিকে সবার দৃষ্টি দেওয়া উচিত।
বাণিজ্যিকভাবে শামুক বিক্রির বিষয়টি খোঁজখবর নিয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই বিষয়ে হচ্ছে বিস্তারিত তথ্যের ভিত্তিতে আমি এ বিষয়ে যথাযথভাবে কার্যক্রম গ্রহণ করব। আশা করি এই চলনবিল এবং পার্শ্ববর্তী অঞ্চলে আমাদের যে একটা সমৃদ্ধ জীববৈচিত্র্য আছে এটা আমরা রক্ষা করতে পারবো। তাহলেই হচ্ছে যে দেখা যাবে যে আশপাশের যে আমাদের অন্যান্য যে বিষয়গুলো আছে, প্রাকৃতিক ভারসাম্য, জীববৈচিত্র্য রক্ষা, এগুলো সকলের সম্মিলিত প্রচেষ্টাতেই রক্ষা হবে।
তাড়াশ উপজেলার বিভিন্ন স্থানে বর্ষা মৌসুমে বসে এই শামুকের হাট। Desk report, Channel 24।